সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো কী বার? আজকে হলো শুক্রবার। সব বার বলে গেছে। আজকে হলো শুক্রবার এবং এখন বাজে সকাল আটটা। উঠেছি তোমার সোয়া সাতটার দিকে। তো রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি, মেয়ের স্কুল রয়েছে আর মেয়ের সাথে আজকে আমি যাব। গিয়ে আমি দিদির বাড়িতে যাব, একটু মেয়েকে স্কুলে দিয়ে সোজা দিদির বাড়িতে যাব, তারপরে আবার স্কুল থেকে নিয়ে আসবো। বিকেলবেলা আমি আসবো বাড়িতে। তো এরকম প্ল্যান রয়েছে। ব্যাগ ট্যাগ গুছালাম, ঘুম থেকে ওঠা মানে উঠে, যেহেতু ঠান্ডা রয়েছে বাইকে করে যাব, আবার সন্ধেবেলা আসতে না ঠান্ডা লাগবে, তো ব্যাগে সোয়েটার টোয়েটার সব ভরলাম। পরে এখন মেয়ের বইয়ের ব্যাগটাও গুছিয়ে দিই, গুছিয়ে টিফিন টিফিন সব রেডি করে দিতে হবে। তো চাও খাওয়া হয়নি, এখন চা করবো। তো চলো সাথে থাকো।
আজকে বিশেষ কিছু রান্না করিনি সকালবেলা, যেহেতু থাকবো না, দুপুরে কেউ খাবে না, আমিও খাবো না, হাজব্যান্ডও খাবে না, আমরা তো দিদির বাড়িতেই যাব, দুপুরবেলা খাবারটা ওখানেই খাবো। তো যার জন্য সকালবেলা যেটা করে থাকি আমি করলাম তোমার ভাত করেছি, কুমড়ো ভেজেছি, বেগুন ভেজেছি, তার সাথে মাছ ভাজা করেছি আর মেয়ের জন্য ডিম সেদ্ধ। এই সকালবেলা এই রান্নাটুকু ঝটপট করে করে নিয়েছি, করে তারপরে দেখো এখন বিছানাটা গোছাচ্ছি। মানে সকালবেলা কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, <laughs> তো মানে তাড়াহুড়ো লেগে যায়। আর যেদিন মেয়েকে নিয়ে আমাকে যেতে হলে তো আরোই মুশকিল হয়, তো আমাকেও আবার যেহেতু রেডি হতে হবে, খেতে হবে, মেয়েকেও খাওয়াতে হবে, মানে তোমার শোয়ানোটার মধ্যে সব কাজ কমপ্লিট করতে হবে। তো যার জন্য সকাল থেকে তো একটু দৌড়তেই হয়, তাড়াহুড়ো হয়ে যায়। তার মধ্যে সব সময় সব কিছু ভিডিও করে ওঠাও হয় না। তো মেয়েকে তো এখন স্নান করিয়ে পাঠাতে পারি না, আর আজকে পাঠাবো না স্নান করে, যেহেতু দিদির বাড়িতে যাব, ওকে মানে স্কুল থেকে তাড়াতাড়ি নিয়ে আসার কথা রয়েছে, তবে জানি না। তো মেয়ে যেতে চাইছিল না স্কুলে, তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে <laughs> তো নিয়ে যাওয়া হবে, তো যেতে রাজি হয়েছে। তো যাই হোক, অনেক দিনটা স্কুলটা গ্যাপ পড়ে গিয়েছিল, তো তো এখন একটু মনটা খারাপ করে স্কুলে যেতে, তো কী করা যাবে, স্কুলে তো যেতেই হবে। তো একটু পরে কিন্তু আমিও রেডি হব। আর এদিকে সর্ষে আমাদের লাগা লাগিয়েছিল এবার, তো দেখো সর্ষেগুলো উঠোনে নিয়ে এসে মেরে রেখে দিয়েছে। তো এবার আমাদের কালো সর্ষে লাগানো হয়েছিল, গত বছর লাগিয়েছিল আমাদের হলুদ সর্ষে মানে সাদা সর্ষেটা, কিন্তু এবার কালো সর্ষে লাগিয়েছে। এবং এবছরই আমাদের কিন্তু রেকর্ড সর্ষে হয়েছিল। শ্বশুরমশাই খুব খুশি হয়েছিল, খুশি ছিল যে এবার সর্ষের ফলন বেশি হয়েছিল, কিন্তু আর দেখতে পেল না, খারাপ লাগে। হ্যাঁ, সমস্ত কিছু করলো, জমি চাষ টাস মানে সার টার দেওয়া টেওয়া, মানে লেবার দিয়েই করে, কিন্তু দেখাশোনা সব কিছুই করেছিলেন, কিন্তু আর দেখতে পেল না সর্ষে কতটা উঠলো। তো এবার সর্ষে আমাদের খুব ভালো হয়েছে, মানে বললামই, মানে বিয়ের পর থেকে আমি এত বেশি সর্ষে মনে হয় দেখিনি। আর কি বলতো, সর্ষে কালো সর্ষেগুলো যেমন বেশি হয়েছে, তেমনি দানাগুলো না বেশ বড় বড়, সকলে বলছে কোয়ালিটি কিন্তু সর্ষের বেশ ভালো আছে। তো বাড়িতে যেহেতু কেউ নেই, তো আমি জীবনে প্রথম এই সর্ষেগুলোতে পা দিয়ে দিচ্ছি।
তো এখন বেরোচ্ছি, যাই, মেয়ে আর হাজব্যান্ড আগে চলে গেল, তো আমি এখন যাচ্ছি, সাড়ে নটা বাজে। তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে ভাবছি দিদির ওখানে যাব। তো চলো যাই। দিদির বাড়িতে চলে এসেছি, এসে এখন বসে রয়েছি। তো এখন এগারোটা বাজে, তো মেয়েকে দিয়ে চলে আসলাম। আবার বেরোবো সাড়ে এগারোটার দিকে টোটো আসবে। তো আমি স্নান করব, স্নানের জন্য আজকে আবার কারেন্ট নেই, এখানে এসে দেখি কারেন্ট নেই, তো গ্যাসেই জল বসিয়েছি, বসিয়ে স্নান করব। স্নান টান করেই ভাবছি একদম মেয়েকে আনতে যাব। মেয়েকে না মানে মেয়েকেও আনবো, ভাগ্নেকেও আনবো, দুজনকেই আনবো। মেয়ের তো ছুটি হয় দুটোই, কিন্তু আজকে ওকে ভাবছি গেট পাস করিয়ে নিয়ে চলে আসবো। আবার দুটোর সময় যেতে ইচ্ছে করছে না এই রৌদ্রের মধ্যে দুবার করে, তো একবারেই মেয়েকেও নিয়ে আসবো, ভাগ্নেকেও নিয়ে আসবো। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
আধ ঘন্টার মধ্যে ফটাফট করে রেডি হয়ে গেলাম, যে স্নান করে আসতে না আসতেই তো টোটোটা চলে এসেছে। তো দিদি ফোন করে দিয়েছিল, টোটো চলে এসেছে। তো দেখো আমি চুলটা ছেড়ে দিয়েই কিন্তু বেরিয়ে গেছি, যেহেতু চুলটা খুবই ভেজা, সবে স্নান করে বেরিয়েছি। তো এখন চলো যাওয়া যাক।
মেয়েকে ভাগ্নেকে স্কুল থেকে এনে ওদের
এই দেখো আমি হান্ড্রেড অব্দি লিখেছি।
হ্যাঁ ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি, এখনও লেখছে। এই দেখো আমিও খেয়ে নিয়েছি, এরপরে মা আর ভাগ্নে খাবে। আমাদের মা মেয়ের হয়ে গেছে আগেই, যেহেতু সবাই একবারে অসুবিধে, তো তার জন্য খুব বেশি বাজেনি এখন, এখন দেড়টা মতো বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা একটু পরে শুবো, একটু শুই, তারপরে বিকেলে হাজব্যান্ড কখন আসবে জানি না, তাও ওর আস্তে আস্তে পাঁচটা সোয়া পাঁচটা তো হবেই হয়তো। তো তারপরে আবার যাওয়ার তো ইচ্ছে আছে পার্কে, তো দেখা যাক কি হয়, যেতে পারি কি না। তো এই যে দেখো মা, মাকে দেখাচ্ছে, মেয়ে কি লিখেছে সেটা দেখাচ্ছে দিদাকে, আর ভাগ্নে গেছে স্নানে। তো ঠিক আছে, আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
বিকেলবেলা বললাম আমরা পার্কে যাব, কিন্তু কপালে না থাকলে যা হয়। হাজব্যান্ড স্কুল থেকে আমাদেরকে নিতে আসবে, সেই সময় ওর বাদামাইলের কাছে এসে তোমার বাইকের টায়ারটা পাঞ্চার হয়ে গেছে এবং পাঞ্চারটা সারাতে সেখানেই ঘন্টা দুয়েক মতো সময় লেগে গেছে। তো ওর আসতে অনেকটা দেরি হয়ে গেল আমাদেরকে নিতে। আমি বলছিলাম যে চলো আমরা চলে যাই তো বাসে করে, কিন্তু মেয়ে বাবাকে ছাড়া নড়বে না, তো যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন রাত আটটা মতো বেজে গেছে। তো দিদির বাড়ি থেকে চলে এসেছি। তো আমি হাজব্যান্ডকে বলছি এখন বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ি করব, যেহেতু আজকে রান্নাবাড়ি সকালে সেরকম কিছু করিনি, তো যার জন্য বললাম যে চলো আমরা একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে বাড়ি চলে যাই। তো যার জন্য আমরা এসেছি বনেদি বাঙালিতে। এই এই রেস্টুরেন্টটা আমরা নবমীর দিন খেয়েছিলাম হ্যাঁ একবার। তো আসতেই দেখো এই welcome ড্রিঙ্কসটা আমাদেরকে দিয়ে দিয়েছে, যেটা খেতে মোটামুটি মতো ছিল। তো আমি বেশি খাইনি, অল্প একটু ড্রিঙ্কসটা জাস্ট একটু টেস্ট করে দেখেছি। তোমার পালস লজেন দেওয়া ছিল, হাজমোলা দেওয়া ছিল, একটু মোটামুটি টাইপ।
ছিল welcome drinks. আর বেশি কিছু খাবো না আজকে, যেহেতু কোনো প্ল্যান নেই রেস্টুরেন্টে খাওয়ার, শুধুমাত্র আলসেমি করে রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, গিয়ে শরীরটাও ভালো লাগছিল না, তো যার জন্য আর এখান থেকে খেয়ে চলে যাচ্ছি। তো আমাদের খাবার দাবার অর্ডার করে দিয়ে দেখো আমরা বসেছিলাম এবং গোটা রেস্টুরেন্টটা জুড়ে কেউ নেই, শুধুমাত্র আমরা তিনজনই ছিলাম। তো বসেছিলাম। তো খাবারটা অর্ডার করে আমি আমার জন্য নিয়েছি ভেজ থালি এবং হাজব্যান্ড নিয়েছে চিকেন থালি। ওই যে একদিকে দেখতে পাচ্ছ শুধুমাত্র ওই লোকটাই রয়েছে আর আমরা রয়েছে তিনজন। তো দেখো গোটাটাই কিন্তু ফাঁকা, কেউ কোথাও নেই। আর এখনও যেহেতু বেশি রাতও হয়নি, যারা ডিনার করতে আসবে তারা একটু আর একটু পরেই আসবে। তো এই দেখো মেয়েও খাচ্ছে। আর আমাদের দেখো চলেও এসেছে ভেজ থালি, এটা আলু ভাজা, পাঁপড় ভাজা, শুক্তো ছিল, আলুর দম আর মুগ ডাল ছিল। তো এটা আমি নিয়েছি, আর হাজব্যান্ডেরও সেম আছে, কিন্তু তার সাথে রয়েছে চিকেন কষা। আর এরপরে দিয়েছিল চাটনি এবং টক দই ও মিষ্টি। তো আমার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড এখন খাচ্ছে। এই যে দেখো, আর এই রেস্টুরেন্টে রান্না বাড়ি না সত্যি খুবই সুন্দর। তাও দেখো আমি সবটা খেতেই পারিনি, মেয়েকে তো অল্প একটু দিয়েছি, ও এর আগে খেয়ে নিয়েছে মোমো, তো যার জন্য ওর একদমই খিদে নেই মেয়ের, তো একটু বসেছে, জাস্ট একটা রসগোল্লা খেয়েছে আর দু চারবার একটু ভাতটা খেয়েছে। তো এখানকার যেটাই বলছিলাম রান্নাবাড়ি কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু একবার হলেও অন্ততপক্ষে এসে, যারা ভিডিও দেখছো তাদেরকে বলছি একবার এসে অন্ততপক্ষে কিন্তু ট্রাই করতে পারো। একদম ঘরোয়া রান্না, খুব সুন্দর। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তো বিল মিটিয়ে তো আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এই দেখো যেহেতু খুব ঠান্ডা, হ্যাঁ, বাইকে যেতে ঠান্ডা লাগবে, খুব ঠান্ডা না মানে বাইকে যেতে ঠান্ডা লাগবে, তো সমস্ত ড্রেস ট্রেস পরে নিলাম।
বাড়িতে আসার থেকে গল্পই করছিলাম গল্পই করছিলাম, ঢুকলাম বোধহয় বাড়িতে নটার সময়, আর এখন বাজে দশটা। এক ঘন্টা ধরে গল্প করছিলাম, শাশুড়ি মায়ের ওখানে বসেছিলাম, গল্প টল্প করে এই সবে আসলাম। এসে মুখে বোরোলিন টোরোলিন মেখে নিয়েছি, মেখে এখন শোবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো tata, good night, bye bye.